আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ সা'দী বিন আব্দুর রশিদ মদিনা মুনাওয়ারা থেকে মসজিদ নববীর খুতবার অনুবাদ শোনার জন্যে। আজকের তারিখ হচ্ছে ২৫শে যুলক্বা'দাহ ১৪৪৬ হিজরি, ২৩-ই মে ২০২৫ ইংরেজি। আজকে মসজিদে নববীতে যিনি খুতবা প্রদান করেছেন তিনি হচ্ছেন ফদিলাতুশ শেখ ডক্টর আব্দুল্লাহ বিন বুয়াইজান হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি খুতবাটি প্রদান করেছেন তা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা হজ করতে এসেছেন, মক্কাতে অবস্থান করছেন অথবা মদিনাতে অবস্থান করছেন, তাদের জন্য খুবই উপকারী। বিষয় হলো হজ্জের পূর্বপ্রস্তুতি ও মদীনা জিয়ারতের আদবসমূহ বা মদীনা জিয়ারতের আদব অনুশীলন। কারণ মদীনা জিয়ারত করার ক্ষেত্রে বেশ কিছু আদব আছে যেগুলো অনেক হাজিগণ তারা বুঝেন না, উমরাকারীগণ বুঝেন না, এমনকি মদিনাতে অবস্থানকারী অনেক মুকিমগণ তারাও বুঝেন না। এজন্য এ বিষয়টি হাজিদের জন্য এবং সাধারণ মুসলমান যারাই মক্কা মদিনাতে আছেন সবার জন্যই এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এমনকি মক্কা মদিনার বাইরে যারা আছেন তারাও এই খুতবা থেকে, আলোচনা থেকে বিভিন্ন ধরনের উপকার নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সংক্ষিপ্তভাবে, খুবই সংক্ষিপ্তভাবে বিষয়টিকে উপস্থাপন করবার তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করুক। আপনারা দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ আপনাদের সবাইকে শুনবার তৌফিক দান করুক এবং আশা করি শুনলে উপকার হবে, উপকার হওয়ার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত খতিব সাহেব তিনি আমাদেরকে লক্ষ্য করে বলছেন, হে মুসলমান, হে মানব জাতি, তোমরা হারাম মাসের মধ্যে অবস্থান করছো, হারাম শহরে অবস্থান করছো, মানে সম্মানিত শহর, সম্মানিত মাসে তোমরা অবস্থান করছো, এবং ইসলামের অন্যতম একটি মূল ভিত্তি তা হচ্ছে আল্লাহর এই যে হজ্জের বিধান, ফরজ বিধান, এটা পালন করার জন্য তোমরা এসেছ। আর এই হজ পালন করার জন্যে প্রথমে যে কাজটি করতে হয় সেটা হলো হজের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয়। তিনি বলছেন, ওয়াইন্না মিনাল ইস্তি'দাদি লিআদাই হাযা নুসুক তাআল্লুমু মা ইয়াতাআল্লাকু বিহি মিনাল আহকাম। এই হজ্জের যে পূর্ব প্রস্তুতি আছে, এই প্রস্তুতির বিষয়টা হচ্ছে হজ্জের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো আছে, মাসলা মাসাইলগুলো আছে, এগুলো আপনাকে জানা অত্যন্ত জরুরি। এটা হজের একটি প্রস্তুতি, আলহামদুলিল্লাহ। তাই আবশ্যিকভাবে জরুরি একজন মুসলমানের উপর যিনি হজ পালন করবেন। আমরা শুধু হজের কথা বলবো না, সালাতের কথা বলবো, সিয়ামের কথা বলবো, আমরা উমরার কথা বলবো, এভাবে যে কোনো ধরনের ইবাদত তো সম্মানিত খতিব সাহেব বলছেন যে যিনি হজ পালন করবেন তার উপর আবশ্যিকভাবে এটা অপরিহার্য যে এই ইবাদতকে কিভাবে তিনি আদায় করবেন, কিভাবে পালন করবেন, এটি ভালোভাবে জ্ঞানার্জন করা। এই ইবাদতের আরকানগুলো কি, ওয়াজিবাতগুলো কি, মাহযুরাত, মাহযুরাত মানে যেগুলো নিষিদ্ধ কাজ। এই ইবাদতে দীর্ঘ সময় আপনার এহরাম বেঁধে থাকতে হয়, মুহরিম অবস্থায় থাকতে হয়, এই সময় কি কি কাজ করা যাবে না, নিষেধ করা হয়েছে, এবং ওইগুলিতে লিপ্ত হলে এরপরে কি বিধান আপনার উপর অবধারিত হবে, এগুলো জানাটা আপনার উপর ওয়াজিব, আপনার উপর ওয়াজিব। কেননা তিনি বলছেন ফাল ইলমু মুকদ্দামুন আলাল আমাল, আমলের আগে ইলমে দ্বীন অর্জন করা, আমলের আগে ইলম জানাটা এটা জরুরি। এজন্য একজন মানুষ সে আল্লাহ তাআলার ইবাদত করবে জ্ঞানের উপর, অকাট্য জ্ঞানের উপর তিনি ইবাদত করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইবাদতের আগে জানতে বলেছেন, যেমনটি আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদে বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হে রাসূল আপনি জানুন, জ্ঞানার্জন করুন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ছাড়া আর সত্য কোনো ইলাহ নেই। ওয়াস্তাগফির লিযামবিকা, আপনি আগে জানুন, এরপরে আপনি আপনার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলার আগে, আমল করার আগে কি বললেন? জ্ঞানের কথা বললেন, যে জ্ঞানার্জন করার আগে জানো। সুতরাং আমাকে আপনাকে জ্ঞানার্জন করতে হবে। তাই প্রতিটি হাজিকে হজের অন্যান্য বিষয়ে প্রস্তুতি তারা গ্রহণ করবেন, তার চাইতে আর অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে যে তারা হজের বিধিবিধানগুলো জানবেন। আলহামদুলিল্লাহ আমরা এমন অনেক ভাই বোনদেরকে পেয়েছি যারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন, যে হজের বিষয়ে তারা বিস্তারিত বিবরণ জানবার চেষ্টা করেছেন অনেকেই, আলহামদুলিল্লাহ। তো আবার অনেকেই উদাসীন, মদিনাতে মক্কাতে আসার পরেও হজ কিভাবে করব জানা কোনো প্রয়োজনই বোধ করে না, বরং বলে সবাই যেমন করে ওইভাবে করব। এই জন্য ভুল ভ্রান্তিতে ভর্তি তাদের জীবন, নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এজন্য এলমেদিন অর্জন আপনাকে করতে হবে। বিশেষ করে হজ পালন করতে যারা এসেছেন তাদেরকে হজের বিষয়গুলো আপনাকে জানতে হবে, কেননা এটা হচ্ছে ইবাদত, এটা হচ্ছে একটি জিহাদ, আলহামদুলিল্লাহ। অতএব এর মধ্যে বিরাট মর্যাদা আছে। কারণ সম্মানিত খতিব সাহেব বলছেন যে একজন বান্দা সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হবে, এলমের চাইতে অধিক প্রিয় আর কিছুই নেই। কারণ যে এলেম দ্বারা ওই বান্দাটি আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহর ইবাদত করার জন্য যে এলেমটা, এই এলেম অর্জন করার চাইতে আল্লাহ নিকটবর্তী হওয়া আল্লাহর কাছে অধিক আর কোনো বিষয় নেই, সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত যে আমরা জ্ঞানার্জন করেই হজ পালন করব, ইবাদত করব। আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। সম্মানিত খতিব সাহেব বললেন যে তোমাদের জন্য বর্তমান আলহামদুলিল্লাহ সকল জ্ঞানার্জনের সকল পথগুলো উন্মোচন করে দেওয়া হয়েছে। আপনার বই পুস্তকের অভাব নেই, আপনার ইন্টারনেটে আলহামদুলিল্লাহ অসংখ্য বিশুদ্ধ বইগুলো কিন্তু এখন আছে। একটু যাচাই করা উচিত, কারণ ইন্টারনেট তো মুক্ত একটি প্ল্যাটফর্ম জ্ঞানার্জনের, কিন্তু সেটা কিন্তু অনেকের জন্য ধ্বংসের কারণ হয়ে যায়। এজন্য জেনে বুঝে সেই কাজটি করা উচিত। কিন্তু তাছাড়া বিশুদ্ধ বই পুস্তকের অভাব এখন আর নেই আলহামদুলিল্লাহ। বিভিন্ন মাধ্যম, অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, এগুলো আপনি বিশুদ্ধ ওলামায়ে কেরামদের কাছ থেকে আলোচনা নিতে পারেন। অনেক সহিহ আকীদার অনেক ওলামায়ে কেরামগণ তারা কিন্তু তাদের নিজ নিজ জায়গা থেকে হজের ব্যাপারে দিক নির্দেশনা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। সেগুলো আপনারা নিয়ে এলেম অর্জন করে হজ পালন করতে পারেন। আল্লাহ সে তৌফিক দান করুক, আমিন। সম্মানিত খতিব সাহেব এরপরে বললেন যে ইন্না তাআল্লামা আহকামিল হাজ্জি জুজউন মিন আদাইহি, সুবহানাল্লাহ। হজের বিধিবিধান জানাটা এটা হজ আদায়ের অন্যতম একটি অংশ। এমনকি হজ কবুল হওয়ার বা এটা হচ্ছে একটি শর্ত, হজ পরিপূর্ণ হওয়া, হজ বিশুদ্ধ হওয়ার শর্তটাই হচ্ছে হজের বিধিবিধান সম্পর্কে আপনি জ্ঞানার্জন করবেন, যাতে করে আপনি বিশুদ্ধভাবে হজ পালন করতে পারেন। এমনকি এখানে মিন উলামাইল মুতাবিরিন, গ্রহণযোগ্য উলামায়ে কেরামদের কাছ থেকে আপনার জ্ঞানটা গ্রহণ করা উচিত। এবং আল জিহাদ আল মুতামাদা, নির্ভরযোগ্য যে দিকগুলো আছে, বিভাগগুলো আছে, যে আপনাকে তারা স্বীকৃতিপ্রাপ্ত কিছু প্ল্যাটফর্ম আছে, সেগুলো থেকে আপনি হজের বিধিবিধানগুলো গ্রহণ করতে পারেন আলহামদুলিল্লাহ। এমনকি এদেশেও আলহামদুলিল্লাহ আমাদের মক্কা এবং মদিনা এই দুই হারাম শরীফ, সেখানকার যে দায়িত্বশীলগণ আছেন এবং এই সংস্থাটি যে আছে, এরা কিন্তু ব্যাপকভাবে হাজিদের খেদমতে নিয়োজিত রয়েছে। এমনকি ওয়াজারাতুল হজ ওয়াল উমরা, হজ এবং উমরার যে এই মিনিস্টারি, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ আপনাকে ব্যাপকভাবে সহযোগিতা করছে। বিভিন্ন রকম প্ল্যাটফর্ম তারা খুলে দিয়েছে, অনলাইনের, অফলাইনের, যেখান থেকে আপনি চাইলে আলহামদুলিল্লাহ হজের বিষয়গুলো বিস্তারিতভাবে জানতে পারেন এবং সেখানে ছবি সহ দেওয়া আছে। মক্কা এবং মদিনাতে আপনি দেখবেন বেশ কিছু যন্ত্র তারা রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ, বেশ কিছু আমরা বলতে পারি মেশিন রেখে দিয়েছে, বা আপনার অনলাইন বেশ কিছু আলহামদুলিল্লাহ প্ল্যাটফর্ম রয়েছে, সেগুলোতে আপনি আপনার মোবাইলের মাধ্যমে সংগ্রহ করতে পারেন যারা বুঝেন। হজ্জের বিধিবিধানগুলো ছবি সহ বাংলা ভাষায় বিভিন্ন ভাষায় দেওয়া আছে, তো এগুলো কিন্তু এখন আছে। অতএব এর পরেও হজ বিশুদ্ধ হবে না, জ্ঞানার্জন থেকে আপনি দূরে থাকবেন, এই সুযোগ আপনার জীবনে আর নেই, কারণ সব কিছু এখন উন্মুক্ত করে দেওয়া হয়েছে বিশুদ্ধ বিষয়গুলো। আল্লাহ আমাদেরকে সেগুলো মেনে হজ পালন করা তৌফিক দান করুক। শুধু হজ নয়, সিয়াম পালন করা, জিকির করা, এরপরে অন্যান্য ইবাদতগুলো, সালাত আদায় করা সহ আমাদেরকে পালন করা তৌফিক দান করুক, আমিন।
এরপর সম্মানিত খতিব সাহেব তিনি আরেকটি বিষয়ের দিকে প্রবেশ করছেন, সেটা হলো যে আল্লাহ তাআলা তোমাদেরকে সম্মানিত করেছেন মদিনা জিয়ারতের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের জায়গা, এখানে তিনি অবস্থান করেছেন, এখানে তিনি বসবাস করেছেন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি শহর মক্কার পরে, এবং এটা হচ্ছে আফদলুল বুকা, সবচেয়ে শ্রেষ্ঠতম একটি স্থান আলহামদুলিল্লাহ। সুতরাং এই জায়গার একটি মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, এই মর্যাদাটাকে প্রত্যেকটি মানুষকে রক্ষা করা উচিত। এর মধ্যে জীবনযাপনের, এর মধ্যে বসবাসের এবং চলাফেরা করার যে আদব রয়েছে সেগুলো রক্ষা করা উচিত। কিন্তু অনেক ক্ষেত্রেই মদিনাতে যারা মুকিম আছে, প্রবাসী মুকিম বা সৌদি আরবের লোকজন হতে পারে, এমনকি যারা এখানে আসেন হজ করতে, উমরা করতে, তারাও কিন্তু এই মদিনার বা মক্কা মদিনার যে আদব, এখানে বসবাসের এই আদবটা কিন্তু রক্ষা করে না। এই পবিত্র ভূমির, এই পবিত্র শহরের যে গুরুত্ব, এর যে সম্মান রক্ষা করা উচিত, এটা অনেক মানুষই আমরা করি না। যারা এখানে বসবাস করি তারা বিশেষভাবে করি না, এমনকি হজ পালন করতে এসে অনেকে করে না। তাই সম্মানিত খতিব সাহেব স্মরণ করে দিলেন পৃথিবীর সব মানুষকে, বিশেষ করে যারা মক্কা মদিনা অবস্থান করছেন, মদিনার ব্যাপারে বিশেষ করে বলেছেন যে ও তাযাক্কারু, তোমরা স্মরণ করো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মদিনাতু হারামুন, মদিনা একটি হারাম অঞ্চল, একটি পবিত্র এবং নিষেধাজ্ঞা অঞ্চল। অতএব ফামান আহদাথা ফিহা হাদাসান, যে ব্যক্তি এখানে কোনো হাদাস করবে, আও আওয়া মুহদিসান, অথবা কোনো মুহদিস ব্যক্তিকে আশ্রয় দিবে। হাদাস মানে এখানে হাদাস মানে হচ্ছে আল বিদআ, দিনের মধ্যে নতুন আবিষ্কার করে বিধান রচনা করা, যেটা এক কথায় বেদাত আমরা বলি, নতুন করে আবিষ্কার করা হয়েছে দিনের মধ্যে। এমন কোন কাজ যদি কোনো ব্যক্তি এখানে করে অথবা এমন কোনো বেদাতিকে আশ্রয় দেয়, তাহলে তার উপর আল্লাহ লানত, তার উপর ফেরেশতাদের লানত এবং অন্যাস আজমাইন, সমস্ত মানুষের লানত। এমনকি কিয়ামতের মাঠে লা ইউকবালু মিনহু ইয়াউমাল কিয়ামা আদলুন ওয়ালা সরফুন, তার কোনো আদলুন এবং সরফুন কবুল করা হবে না। এখন আদলুন এবং সরফুন অর্থটা কি আর হাদাসের অর্থটা কি সঠিকভাবে আমরা এখন জানবো। প্রথমেই যারা হাদাস করবে মদিনাতে এবং যারা মুহাদ্দিসকে আশ্রয় দিবে, হাদাস অর্থ বেদাত একটা, আর একটা হচ্ছে জুলুম, যেটা মানে মানুষের প্রতি জুলুম করা হয়, এটাও কিন্তু এর অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ, উলামায়ে কেরামগণ বলেছেন। তো বেদাতও করা যাবে না, মানুষের প্রতি জুলুমও করা যাবে না, জালিমকে এখানে আশ্রয় দেওয়া যাবে না। এই বিষয়গুলো করলে কিন্তু আল্লাহর প্রতি মানে আপনি অবশ্যই আল্লাহ তাআলা আপনার প্রতি লানত করবেন, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের প্রতি, সমস্ত মানুষের লানত, নাউজুবিল্লাহ। এরপর এটা হলো হাদাসের অর্থ, জুলুম এবং বেদাত। দুই, আদলুন এবং সরফুন। আদলুন এবং সরফুন আপনার কবুল করা হবে না কিয়ামতের মাঠে। আদলুন এবং সরফুনের ব্যাখ্যা উলামায়ে কেরামগণ করেছেন যে ফরজ এবং নফল ইবাদত কবুল করা হবে না, ফরজ এবং নফল ইবাদত কবুল করা হবে না। তাহলে দেখুন, বেদাতি প্রক্রিয়া যদি আপনি ইবাদত করেন তাহলে আপনার কোনো ফরজ ইবাদত, কোনো নফল ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, নাউজুবিল্লাহ। এই জন্য বেদাতি পদ্ধতিতে কোনো ইবাদত সম্পাদন করার দুঃসাহস যেন আপনার মধ্যে না হয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। এরপরে তিনি বললেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে সম্মানিত করেছেন আল্লাহর ঘর, এই যে মসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মসজিদ অর্থাৎ মসজিদ নববী, এটাকে জিয়ারত করার একটা সম্মান আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। এটা তাকওয়ার উপর সুপ্রতিষ্ঠিত, পৃথিবীতে অন্যতম একটি শ্রেষ্ঠ আল্লাহর ঘর, আলহামদুলিল্লাহ। তো এখানে ইবাদত করার বিশাল নেকি রয়েছে, আলহামদুলিল্লাহ। তবে মসজিদুল হারামের চাইতে এখানে কম, মসজিদুল হারামের চাইতে এখানে কম। আর এখানে কতটুকু সওয়াব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যা বুখারী মুসলিমে এসেছে, সালাতুন ফি মসজিদ হাযা আফদালু মিন আলফি সালাতিন ফিমা সিওয়াহু ইল্লাল মসজিদাল হারাম। এই মসজিদে, মসজিদে নববীতে সালাত আদায় করা এর ফজিলত হচ্ছে 1000-এর চাইতে উত্তম, তবে মসজিদুল হারাম ব্যতীত, মসজিদুল হারাম ব্যতীত 1000-এর চাইতে উত্তম এখানে সওয়াব। এখানে নফল এবং ফরজ যে কোনো আপনি সালাত আদায় করেন, সবগুলি এখানে অধিক উত্তম। আরেকটা বিষয় জানতে হবে, মদিনাতে সিয়াম পালন করার আলাদা অধিক সওয়াব কিন্তু হাদিসে বর্ণিত হয়নি, তবে এই জায়গাটি উত্তম হিসাবে এর একটা গুরুত্ব আছে, আলহামদুলিল্লাহ। এই জায়গাতে অন্য অন্য ইবাদত করার ফজিলত আলাদাভাবে বর্ণিত হয়নি, তবে এর গুরুত্ব আছে এখানে ইবাদত করার, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত, এখানে গুনাহ করলে বেশি পাপ হবে, এটাও কিন্তু মনে রাখতে হবে, কারণ এটা পবিত্র জায়গা। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে 1000 সওয়াব মসজিদ নববীর ব্যাপারে এসেছে, আর 50,000-এর কথা যেটা এসেছে ওইটা দুর্বল হাদিস, তার উপর ভিত্তি করে আমরা ইবাদত করব না, বরং এই বিশুদ্ধ বর্ণনায় যেটা এসেছে যে 1000-এর চাইতে উত্তম, এটি আমরা গ্রহণ করব। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। তো এখন সম্মানিত খতিব সাহেব মসজিদ নববীতে যারা আসছেন, মদিনাতে যারা আছেন, তাদের সবাইকে মদিনার আদব রক্ষা করে চলার জন্য নির্দেশনা দিচ্ছেন যে মক্কার পরে এটি হচ্ছে একটি হারাম শহর, পবিত্র শহর, কাজে এখানে মুসল্লিদের কোনো কষ্ট দেওয়া যাবে না, মুসল্লিরা কষ্ট পায় এমন কোনো কাজকর্ম করা যাবে না, বরং আপনাকে শান্তশিষ্টভাবে, স্থিরভাবে এখানে আদবের সহিত, শিষ্টাচারিতা এবং ভদ্রতার সহিত আপনাকে জীবনযাপন করতে হবে। কাউকে কষ্ট দিবেন না, কারো ঘাড় টপকিয়ে, ঘাড় ডেঙ্গিয়ে আপনি যাবেন না, এগুলো কখনো করবেন না। মানুষকে ভিড়ের মধ্যে আপনি কোনোভাবে আঘাত করবেন না কাউকে, যেন অন্য কষ্ট পায়, এটা করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। তিনি আরো বললেন যে এখানে নামাজের জন্য, ইবাদতের জন্য সুনির্দিষ্ট জায়গা আছে, তো সেগুলোতেই তোমরা ইবাদত করবে এবং যে কোনো ধরনের বেদাত এবং মুখালাফাত, মানে শরীয়ত বিরোধী এবং রাষ্ট্রবিরোধী, এগুলো সবকিছু থেকে বিরত থাকতে হবে। কোনো ফিতনা, ফাসাদ, এই ধরনের কোনো কাজে ইবাদতকে নষ্ট করে ইবাদতের খুশু খুজু এগুলো বিনষ্ট হয়, এগুলো কোনো রকম এই কাজগুলি করা যাবে না, বরং এই জায়গার সম্মান আপনাকে রক্ষা করে চলতে হবে। আর আল্লাহর দিকে আপনি ফিরে যাবেন খুব দৃঢ়তার সহিত, ইমানের সহিত, খুব পূর্ণ আগ্রহ নিয়ে আল্লাহর দিকে ফিরে যাবেন, এটাই আপনার করা উচিত। আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝবার তৌফিক দান করুক, আমিন। এবং এখানকার কিছু যে নিয়ম নীতি আছে, নীতিমালা আছে, যে সরকারি কিছু দিক নির্দেশনা আছে, এই মসজিদ নববী মক্কা মদিনা পরিচালনার জন্য কিছু নীতিমালা আছে এবং সেখানে সহযোগী কর্মীরা আছে এবং বিভিন্ন পরিচালনার প্ল্যাটফর্মগুলো আছে। এগুলো কিন্তু এদের দিক নির্দেশনা আপনাকে মেনে চলতে হবে, এটা আপনার উপর অবধারিত। খারাপ কাজে সহযোগিতা করবেন না, কিন্তু ভালো কাজে সহযোগিতা করবেন। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীম আদেশ করেছেন। এখানে প্রথম খুতবা শেষ। দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব তিনি ইবাদত কবুল হওয়ার জন্য দুটো শর্তের কথা বলছেন, যে এই যে ইবাদত, এটা কিন্তু শারীরিক কোনো ব্যায়াম নয় শুধুমাত্র, বরং এগুলো হচ্ছে আল্লাহর আনুগত্য করা, আল্লাহর হারাম থেকে বেঁচে থাকা, আল্লাহর আদেশকে মেনে চলা। অতএব ইবাদত কবুল হওয়ার জন্য দুটো শর্ত আছে। একটি হচ্ছে ইখলাস, একনিষ্ঠতা, একমাত্র আল্লাহর জন্যই আপনি ইবাদত করবেন, আল্লাহর কাছ থেকে পুরস্কার চাইবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করবেন, তার কোনো শরিক নাই। এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী, তরিকা অনুযায়ী আপনি ইবাদত করবেন। নিজের মন গড়া, নিজের মত মতো, মানুষ যেমন করে মন যা চায় এই ধরন কোনো ইবাদত করা যাবে না আবেগের বশবর্তী হয়ে, বরং কোরআন এবং সুন্নাহ যা এসেছে, নবীজির আদর্শে যা এসেছে তাই আপনি পালন করবেন। এই মর্মে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন আমল করলো, এমন কোন ইবাদত করলো যেখানে আমার নির্দেশনা নেই, সেটা পরিত্যাজ্য, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না, আল্লাহ কবুল করবেন না। বুখারী মুসলিম এসেছে। তো অতএব আমাকে আপনাকে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতে হবে, নবীজির তরিকা ইবাদত করতে হবে, তাহলে সেই ইবাদতকে আল্লাহ তাআলা কবুল করবেন, অন্যথায় কবুল হবে না। পরিশেষে সম্মানিত খতিব সাহেব আমাদের সবাইকে লক্ষ্য করে, বিশেষ করে হাজীদেরকে বললেন যে হজ পালনটা যেন তোমরা আগ্রহের সহিত পালন করো, পরিপূর্ণ করো, আল্লাহ যেন কবুল করেন এবং এর বিধান অনুযায়ী জেনে বুঝে তোমরা ইবাদত করবে। পাপাচার, অন্যায়, যত রকম পাপের পথ, অবাধ্যতার পথ আছে সেগুলোকে পরিহার করে তোমরা ইবাদত করবে এবং কোনো রকম ঝগড়া জাটি পাপের পথে তোমরা লিপ্ত হবে না এবং তোমরা অবশ্যই ভিড় করবে না এবং ভিড় হলে পরে সেখানে যেন আমরা একের প্রতি দয়া করি, অনুগ্রহ করি, আমরা যেন কাউকে আঘাত না করি, দুর্বলদের প্রতি আমরা যেন সহানুভূতিশীল হই। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ্জের সময় বিজয় হজ্জের সময় প্রচন্ড ভিড়ের সময় তিনি সাহাবায়ে কেরামদেরকে বলতেন সাকিনা সাকিনা, মানে স্থিরভাবে যাও, শান্ত হও, অস্থির হয় না, স্থিরভাবে, শান্তভাবে, ধীরস্থিরভাবে যাও, এগুলো নবীজি বলতেন। সুতরাং আমরা সবাই এই ধীরস্থিরতা, শান্তভাবে হজ পালন করব এবং এই নীতিমালাকে আমাদের জীবনেও আমরা এটাকে পালন করার চেষ্টা করব জীবনের সকল দিক এবং বিভাগে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। তো আজকে আমরা হজ্জের পূর্ব প্রস্তুতি সম্পর্কে জানলাম। আমরা যেন সবাই পূর্ব প্রস্তুতি নিতে পারি যারা হজ পালন করবেন, এবং যে কোনো ইবাদতই আমরা পালন করি না কেন তার আগে পূর্ব প্রস্তুতি রয়েছে, এটা আমাদের উপর অবধারিত, অকাট্য, অপরিহার্য একটি বিষয়, আমরা যেন সবাই স্মরণ করি। আর মক্কা মদিনায় যারা অবস্থান করছি, এই শহরের আদব, এই শহরের যে অধিকার, এই শহরের যে সম্মান, রক্ষা করে যেন আমরা চলতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। বিশেষ করে মক্কা মদিনায় আমরা কেউ কারো উপর জুলুম করব না এবং কোনো বেদাতি কার্যক্রম করব না। আল্লাহ আমাদেরকে সমস্ত পাপ, অনিষ্টতা, পাপাচারের পথ থেকে সবাইকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।